এখন আমরা এই প্রশ্নটার সমাধান দেখব। এখানে বলা আছে যে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট একটা বর্গক্ষেত্র আপনার কাছে দেওয়া আছে। আমি ধরে নিলাম এটা হচ্ছে আমার সেই বর্গক্ষেত্র। এই বর্গক্ষেত্রের কত সেন্টিমিটার বিশিষ্ট? চার সেন্টিমিটার বাহু। এটা হচ্ছে চার সেন্টিমিটার। তাহলে বর্গের একটা বাহু যদি ফোর হয়, সবগুলো বাহু কত করে? ফোর করে, কারণ বর্গের ক্ষেত্রের বা বর্গের সবগুলো বাহুই সমান। তাহলে এইটা যদি ফোর হয় তাহলে এইটাও ফোর হবে, এইটাও ফোর হবে, এইটাও ফোর হবে, সবগুলো বাহু সমান, সবগুলো বাহু কত করে? ফোর করে। তাহলে চার সেন্টিমিটার বাহু বিশিষ্ট বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্তের, এর মানে হচ্ছে এই বর্গক্ষেত্রের চারটা বাহুকে কেন্দ্র করে আমাদের একটা বৃত্ত আঁকাইতে হবে, সেটা হচ্ছে সেই বর্গক্ষেত্রে পরিলিখিত বৃত্ত। তার মানে এই চারটা বাহু দিয়ে যাবে এমন একটা বৃত্ত আমাদেরকে বলছে আর কি। পরিলিখিত বৃত্ত মানে বোঝাচ্ছে যে ওই যে বর্গক্ষেত্রটা আমরা আঁকাইছি ওই বর্গক্ষেত্রের চারটা বিন্দু দিয়েই যে বৃত্তটা আঁকানো যাবে সেইটা হচ্ছে সেই বর্গক্ষেত্রের পরিলিখিত বৃত্ত। তো এখন আমাদের কাছে পরিলিখিত বৃত্তের ক্ষেত্রফল চাইছে। আমরা যে বৃত্তটা আঁকাইলাম সেই বৃত্তের ক্ষেত্রফল কত সেইটাই আমার কাছে চাওয়া হয়েছে। আমরা যে বৃত্তটা আঁকাইছি সেই বৃত্তের ক্ষেত্রফল কত আমাদের কাছে সেটাই চাওয়া হয়েছে। তাহলে আমরা একটু খেয়াল করি, আমরা যদি কোনো বর্গক্ষেত্রের, এটা ধরে নিলাম সেই বর্গক্ষেত্র, আমরা যদি কোনো বর্গক্ষেত্রের বাহু জানি, এটা হচ্ছে বর্গক্ষেত্রের বাহু। আমি যদি কোনো বর্গক্ষেত্রের বাহু জানি, বর্গক্ষেত্রের বাহু এ হলে তার কর্ণ কত? বর্গক্ষেত্রের বাহু এ হলে বাহু এ হলে বাহু এ হলে কর্ণ কত? কর্ণ নির্ণয় সূত্র কি? রুট টু এ। বর্গক্ষেত্রের বাহু এ হলে কর্ণ কিন্তু রুট টু এ। আমরা এটা কেন করলাম একটু পরে বুঝবো। আমাদের যে ক্ষেত্রফল নির্ণয় করতে হবে বৃত্তের, সেই ক্ষেত্রফল নির্ণয় সূত্র কি? পাই আর স্কোয়ার। পাই কি আর স্কোয়ার। আমাদের কাছে কি আর আছে? আর কিন্তু নাই। আর বের করার জন্য আমরা একটু এইদিকে যাচ্ছি আর কি, ওইটাতে আমরা পরে আসবো। আমরা জানি যে বর্গক্ষেত্রের বাহু যদি এ হয় কর্ণ কত? রুট টু এ, এটা আমরা জানি। সাপোজ যদি বর্গক্ষেত্রের কি বললাম বাহু এ হলে কর্ণ রুট টু, বর্গক্ষেত্রের বাহু যদি ফোর হয়, কি বললাম বর্গক্ষেত্রের বাহু যদি ফোর হয় তাহলে কর্ণ কত হবে? বর্গক্ষেত্রের বাহু যদি ফোর হয়, বর্গক্ষেত্রের বাহু ফোর হলে কর্ণ কত হবে? এই যে একই সূত্র, বর্গক্ষেত্রের বাহু এ হলে কর্ণ রুট টু, তাহলে বাহু যদি ফোর হয় তাহলে কর্ণ কত? Root two four, root two into four. বুঝছি কিনা বিষয়টা? বাহু এ হলে কর্ণ রুট টু, কর্ণ কোনটা? এই যে এটা কিন্তু কর্ণ, এই যে এটা কিন্তু কর্ণ। তাহলে বাহু যদি ফোর হয় তাহলে কর্ণ কত? এই যে এটা কিন্তু কর্ণ, কর্ণ কত? Root two four. তাহলে একই জিনিস। তাহলে এই ক্ষেত্রে এই যে আমরা যে বর্গক্ষেত্রটা আঁকাইছি এখানকার কর্ণ কত? এখানকার কর্ণ হচ্ছে এই যে এই অংশটুকু, এইটা হচ্ছে কর্ণ। তাহলে এখান থেকে আমরা একটা লিখতে পারি যে এই কর্ণ যেটা, এইটা কত? এটা হচ্ছে যে রুট টু ফোর, এটা কর্ণটা হচ্ছে কত? যে রুট টু ফোর। এই যে কর্ণ, এই কর্ণটা একই সাথে এটা কি নির্দেশ করে? বৃত্তের ব্যাস। এই কর্ণটা একই সাথে কি নির্দেশ করবে? বৃত্তের ব্যাস। এই যে কর্ণটা, এই কর্ণটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ, কিন্তু এইটা একই সাথে কি নির্দেশ করবে? যে বৃত্তের ব্যাস, আমরা যে বৃত্তটা আঁকেছি সেটা হচ্ছে যে এই বৃত্তের ব্যাস। তাহলে একই সাথে এই বর্গক্ষেত্রটা হচ্ছে, এই কর্ণটা হচ্ছে বর্গক্ষেত্রের কর্ণ, কিন্তু বৃত্তের ব্যাস নির্দেশ করে। তাহলে বর্গক্ষেত্রের কর্ণ যা তাই হচ্ছে বৃত্তের ব্যাস। তাহলে আমরা এটা লিখতে পারি যে বৃত্তের ব্যাস সমান কি এই ক্ষেত্রে, মানে বৃত্তের ব্যাসকে তো ডি দ্বারা প্রকাশ করে, ডি সমান সমান বর্গক্ষেত্রের কর্ণ, কর্ণ কত? Root two four. আমরা বুঝছি কিনা বিষয়টা? মানে এইটা হচ্ছে আমাদের বর্গক্ষেত্রের কর্ণ, আবার একই সাথে এইটা হচ্ছে বৃত্তের ব্যাস, কারণ এই মাথা থেকে এই মাথা পর্যন্ত বৃত্তের ব্যাস নির্দেশ করে। তাহলে ব্যাসার্ধ কত? ব্যাসার্ধ আমরা এটা জানি না, আর সমান সমান কত? ডি বাই টু, আর সমান কত? ডি বাই টু। আমরা বের করবো কি ব্যাসার্ধ, তাহলে ডি সমান সমান কত? টু আর। তাহলে ডি এর পরিবর্তে কি লিখবো যে টু আর, তাহলে এখান থেকে কি লিখবো যে টু আর সমান সমান কত? Root two four. তাহলে এই আর সমান সমান root two four by two, এটা কাটাকাটি করলে টু আসবে। তাহলে আর সমান সমান কত পাচ্ছি? টু রুট টু। আর সমান কত বললাম? Two root two. এখন এই যে আমরা এটা যে বৃত্তের ক্ষেত্রফল চেয়েছিলাম সেটা এখানে বসাই দেবো, বৃত্তের অর্থাৎ সম্পূর্ণ যে বৃত্তের ক্ষেত্রফল, যে বৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে বৃত্তের ক্ষেত্রফল এটা লিখবো যে বৃত্তের ক্ষেত্রফল সমান সমান আমরা কত লিখছিলাম? পাই আর স্কোয়ার, তার মানে কত? পাই ইন্টু আর মানে কত? Two root two whole square, তার মানে কত? দুই দুগুণা চার, মানে পাই ইন্টু টু স্কোয়ার মানে কত? ফোর, আর রুট টু হোল স্কোয়ার মানে শুধু টু। এই দুই স্কোয়ারের জন্য আসবে ফোর, আর এই রুট টু হোল স্কোয়ারের জন্য আসবে কত? টু, কারণ স্কোয়ারের বর্গ স্কোয়ার আর রুট ওভার কাটাকাটি চলে যায়, এর জন্য আসবে টু। তাহলে চার দুগুণা কত? এইট পাই, এইট পাই বর্গ একক। অর্থাৎ আমাদের যে পরিলিখিত বৃত্তের কথা বলছিল সেই বৃত্তের ক্ষেত্রফল হচ্ছে এইট পাই বর্গ একক।